عليكم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لما تقولون ما لا تفعلون. قال الله تعالى عن عمرو بن شعيب عن أبيه عن جده رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: مروا أولادكم بالصلاة وهم أبناء 7 سنين، واضربوهم عليها وهم أبناء عشر وفرقوا بينهم في المضاجع। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত মহাত্ম্য আল্লাহ আলামিনের জন্য, যিনি আমাকে আপনাদেরকে এই মসজিদে আসার তৌফিক দান করেছেন। তিনার প্রশংসা করে, তিনার তারিফ করে শেষ করা যাবে না। আল্লাহ আলামিনকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ আলামিনকে খুশি করার জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের ধর্মের গুরু, ধর্মের লিডার নবী আহমদ, নবী মাক্কি, নবী মাদানী, যিনি ইসলাম খানাকে পৃথিবীর বুকে আনাচে কানাচে ছড়িয়ে দিয়েছেন, তিনার উপরে হাজারো দরুদ নাযিল হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি কোরআন থেকে কিছু আয়াত এবং হাদিসের টুকরা নিয়ে আমি আপনার সামনে দাঁড়িয়েছি। এই কোরআনের আয়াত এবং হাদিসের টুকরাকে সামনে রেখে যেটা বলবো বলে মনে করেছি, সেটার নাম হচ্ছে বাবা মায়ের কর্তব্য এবং গ্রামের মেম্বার, গ্রামের মুখিয়া, গ্রামের সর্দারের কর্তব্য। একটি পরিবারকে জাহান্নাম থেকে জান্নাত দেখানোর রাস্তা আল্লাহ আলামিন কার উপরে দিয়েছে? একটি পরিবারকে জান্নাতের দিকে দেখানো, জান্নাতের রাস্তা দেখানো, সিরাতে মুস্তাকিমের রাস্তা দেখানো আল্লাহ আলামিন কার উপরে দিয়েছে? এবং একটি গ্রাম, একটি থানা, একটি রাজ্য, একটি দেশকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা দেখাবে আল্লাহ আলামিন কার উপরে দায়িত্ব দিয়েছে? এটাই প্রশ্ন। তো প্রথমে বলবো যে একটি পরিবারকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা দেখানো, সিরাতে মুস্তাকিমের রাস্তা দেখানো আল্লাহ আলামিন কার উপরে এটা দায়িত্ব দিয়েছে? গরু যদি বাচ্চা হয় তা সেই বাচ্চা গরু হয়ে যায়, বাঘের যদি বাচ্চা হয় সে বাচ্চা বাঘ হয়ে যায়। দুনিয়ার বুকে যত রকমের জীব জন্তু আছে, যখন তাদের বাচ্চা হয় সেই বাচ্চা তার মায়ের মতো, তার বাপের মতো, তার পরিবারের মতো হয়ে যায়। কিন্তু মানুষের যখন বাচ্চা হয় সে বাচ্চা মানুষ হয় না, তাকে মানুষ বানাতে হয়। গরুর বাচ্চা হলে সে বাচ্চা গরু হয়ে যায়, বাঘের বাচ্চা হলে সে বাচ্চা বাঘ হয়ে যায়, কিন্তু মানুষের বাচ্চা হলে সে বাচ্চা মানুষ হয় না, তাকে মানুষ বানাতে হয়। তাহলে একটি শিশু সন্তানকে, একটি মানুষকে, একটি বাচ্চাকে মানুষ বানাবে আল্লাহ আলামিন কার উপরে দায়িত্ব দিয়েছে? একটি বাচ্চাকে, একটি ছোট ছেলেকে মানুষ বানাবে দায়িত্ব আল্লাহ আলামিন কার উপরে দিয়েছে? এটা সকলে জানি আমরা যে একটি ছোট ছেলেকে মানুষ করার দায়িত্ব আল্লাহ আলামিন বাবা মায়ের উপর দিয়েছে, গার্জেনের উপর দিয়েছে। তাহলে একটি ছোট ছেলেকে মানুষ বানাবে কে? বাবা মা। বাবা মা তার ছেলেকে নামাজের দাওয়াত দিবে, রোজার দাওয়াত দিবে, ইসলামের কথা বলবে, নামাজের কথা বলবে, ভালো কাজে আদেশ দিতে বলবে, খারাপ কাজে নিষেধ দিতে বলবে। এটাই হচ্ছে বাবা মায়ের কর্তব্য। তার আগে আমি আপনার সামনে একটি ছোট্ট আয়াত বলতে চাই। আল্লাহ আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদারগণেরা, তোমরা ওই কথাগুলো কিসের জন্য বলো যে কথাগুলো তুমি নিজে আমল করেন না? বুঝতে পারলেন না? আপনি নিজে নামাজ পড়ছেন না, আপনি অপরকে শিক্ষা দিচ্ছেন ভাই নামাজ পড়ো। আপনি নিজে রোজা করছেন না, অপরকে শিক্ষা দিচ্ছেন ভাই রোজা করো। এটা চলবে না। আগে নিজে নামাজ পড়বেন, তারপরে অপরকে শিক্ষা দিবেন। আগে নিজে নামাজ পড়বেন, তারপরে আপনার ছেলেকে নামাজের দাওয়াত দেবেন। আপনি দুনিয়ার মুখে যাকে ইসলামের দাওয়াত দেন না কেন, আগে নিজে সে দাওয়াত পালন করবেন, তারপরে অপরকে শিক্ষা দিবেন। তাহলে একটি ছোট ছেলেকে বাবা মায়ের কর্তব্য তার ছেলেকে ইসলামের দাওয়াত দেওয়া, নামাজের দাওয়াত দেওয়া, আরো রোজার কথা, কোরআন হাদিসের কথা, হাদিসের কথা, কোরআনের কথা, এটা হচ্ছে বাবা মায়ের দায়িত্ব। কিন্তু আজকের জামানা দেখা যাচ্ছে, যখন ছেলেকে আপনি 10 বছর নয়, 20 বছর নয়, 30 বছর ধরে আপনি আপনার ছেলেকে মানুষ করলেন, মাথার ঘাম পায়ে ফেলে আপনি আপনার ছেলেকে কত কষ্ট করে মানুষ করলেন। মানুষ করার পর যখন আপনি যখন বুড়ো হয়ে যাচ্ছে, আপনার ছেলে যখন বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে যাওয়ার পর আপনার ছেলে কি করছে? আপনাকে বাড়ি থেকে বাহির করে দিচ্ছে, আপনাকে ভাত দিচ্ছে না। এবার আপনাদের প্রশ্ন হলো, এই ভাত দিচ্ছে না আপনাকে, আপনাকে বাড়ি থেকে বাহির করে দিচ্ছে, এটা দোষ কার? এটা আমি আপনাদের প্রশ্ন করলাম, দোষ কার? বাবা মায়ের দোষ না ছেলের দোষ? সকলেই আপনারা বলবেন দোষ হচ্ছে বাবা মায়ের দোষ, হচ্ছে ছেলে মেয়ের দোষ। কিন্তু আমি এটা বলবো না, দোষ ছেলে মেয়ের কখনো হবে না, যত দোষ সব হচ্ছে বাবা মায়ের দোষ। কিসের জন্য বাবা মায়ের দোষ? কি উদ্দেশ্যে বাবা মায়ের দোষ? সরান, আপনার ছেলে আপনাকে বাড়ি থেকে বাইর করলে এটা হচ্ছে এক উদ্দেশ্য। এক নম্বর উদ্দেশ্য হচ্ছে আপনি আপনার ছেলেকে ইসলামী শিক্ষা দেননি, আপনি আপনার ছেলেকে কোরআনের কথা বলেননি, আপনি আপনার ছেলেকে জাহান্নামের কথা বলেননি, আপনি আপনার ছেলেকে কবরের আযাবের কথা বলেননি, আপনি আপনার ছেলেকে জান্নাতের কথা বলেননি। তার জন্য আজ আপনার ছেলে আপনাকে বাড়ি থেকে বাহির করে দিচ্ছে। এখানে দোষ কার? আপনি যদি আপনার ছেলেকে মোবাইলের শিক্ষা না দিয়ে, ফ্রি ফায়ারের শিক্ষা না দিয়ে, পাবজি শিক্ষা না দিয়ে, খারাপ শিক্ষা না দিয়ে, দুনিয়াবি শিক্ষা না দিয়ে নামাজের কথা বলতেন, ইসলামী কথা বলতেন, তো আজ আপনার ছেলে বাড়ি থেকে, আপনার ছেলে আপনাকে বাড়ি থেকে বাহির করতো না। এখানে দোষ কার?
এখানে ছেলের দোষ না বাবা মায়ের দোষ? আপনারা নিজে বঙ্গোপসাগর পেয়ে নেবেন। এখানে দোষ হচ্ছে বাবা মায়ের। বাবা মা ঠিক করে পুরো দুনিয়া ঠিক হয়ে যাবে। তাহলে আপনি যেদিকে যাবেন সেদিকে আপনার ছেলে যাবে। আপনারা মনে ভাবছেন যে আমি আমার ছেলে ছোট, আমার ছেলে কি বুঝে? স্যার, আপনি যখন সাইকেল চালাবেন, সাইকেল চালানোর সময় আপনি হেন্দে, আপনার হেন্দে আপনি যেদিকে নিয়ে যাবেন সেদিকে হেন্দে যাবে। সেই রকমই আপনার ছেলেকে আপনি যেদিকে নিয়ে যাবেন সেদিকে আপনার ছেলে যাবে। তাহলে আপনি আপনার ছেলেকে যখন কান্না করে, আপনার ছেলে যখন কান্না করে, কান্না করার সময় আপনি আপনার ছেলেকে চুবাবার জন্য কি করেন? মোবাইল তুলে দেন, মোবাইল তুলে দেন। এই মোবাইলটা কি ছোট ছেলেকে আপনি মোবাইল তুলে দেবেন তো কি শিক্ষা পেল? আপনার ছেলে এটাই মনে ভাবলো যে এটা হচ্ছে মোবাইলটা আমাদের আসল ধর্ম, মোবাইলটা ভালো কাজ। এরকম করতে করতে মোবাইল মোবাইল করতে করতে টিকটক লাগিয়ে দিয়েছে, শিখে নিয়েছে, এক কথা কাটছে আর শর্ট ভিডিও লাগিয়ে দিয়েছে। তো এটা শিক্ষা আপনি আপনার ছেলেকে কিসের জন্য দিলেন? আপনি বলছেন যে এটা দোষ, আমার দোষ নয়, ছেলে মেয়ের দোষ। ছেলে মেয়ের দোষ কখন হয় না, যত দোষ সব হচ্ছে বাবার দোষ। বাবা ঠিক করে ছেলে মেয়ে ঠিক হবে। নামাজের দাওয়াত দিতে হবে, রোজার কথা বলতে হবে, আরো ইত্যাদি রকম ইসলামের কথা বলতে হবে, তবেই তো আজ আপনাকে ভাত দেবে। আর ভাত না দেবে, ভাত না দেওয়ার উদ্দেশ্য একটা হচ্ছে আপনি আপনার ছেলেকে ইসলামের দাওয়াত দেননি বলে আজ আপনাকে ভাত দিচ্ছে না। আপনি আপনার ছেলেকে নামাজের কথা বলেননি, আপনি আপনার ছেলেকে টিউশন পড়াচ্ছেন, বিদ্যালয়ে পড়াচ্ছেন, আপনি আপনার ছেলেকে প্রাইমারি স্কুল পড়াচ্ছেন, কিন্তু আপনি আপনার ছেলেকে মাদ্রাসার মুখ একবারও দেখাননি, আপনি আপনার ছেলেকে মসজিদের মুখ একবার দেখাননি। আমি এটা বলছি না যে আপনারা শুধু মাদ্রাসায় মসজিদে পড়ান, স্কুল বা স্কুল কলেজে তালা মেরে দেন। সবাই যদি মাদ্রাসা পড়ে মৌলবি হবে তো মাস্টার, এমএলএ, সর্দার, মিস্ত্রি একই হবে। আপনাকে আমি এটা বলছি যে মসজিদে মৌলভী সাহেব আছে, ওইটা পড়ানো হয়, মাদ্রাসা আছে, বেশ করা। যখন আপনার ছেলে ছোট থাকবে, ছোট সময় ওই টাইমে আপনার ছেলে কোরআন শিক্ষা, নামাজের শিক্ষা, উজুর নিয়ম, নামাজের পদ্ধতি, উজুর পদ্ধতি, যত রকম ইসলামিক কথা আছে আপনি আপনার ছেলে কখন শিক্ষা দেবেন? ছোটবেলায়। কোথায়? মাদ্রাসা। মাদ্রাসা যখন শিক্ষা পেয়ে নেবে, নামাজের নিয়ম করো, উজুর নিয়ম করো, জেনে নেবে, তখন আপনি আপনার ছেলেকে স্কুলে ভর্তি করেন, কোনো অসুবিধা নাই। আপনি যদি স্কুল না ভর্তি করেন তো আপনার ছেলে সেই নামাজের কথা, জাহান্নামের কথা, কবরের কথা, হ্যাঁ জান্নাতের কথা কোনো জানতে পারবে না। আর জানতে না পারলে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ঢুকবে না, জাহান্নামে ভয় ঢুকবে না। আর না ঢুকলে আপনাকে সে বাড়ি থেকে বাহির করবে। এটা 100%। আপনি যদি আপনার ছেলেকে জাহান্নামের কথা না বলেন তো আপনাকে আপনার ছেলে বাড়ি থেকে বাহির করবে। দেখা দোস্ত, আপনি যদি আপনার ছেলেকে জাহান্নামের কথা বলতেন তো আপনাকে বাড়ি থেকে বাহির করতো না। আপনি আপনার ছেলেকে নামাজের দাওয়াত দিবেন, আপনি আপনার ছেলেকে রোজার কথা বলবেন। লোকমান হাকিম তার ছেলেকে শিক্ষা দিচ্ছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। এ আমার আদরের সন্তান, বাবা তুমি শিরক করো না, শিরক হচ্ছে সব থেকে বড় গুনাহ। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, বাবা তুমি নামাজ কায়েম করো, ওয়া আমরু বিল মারুফ, ভালো কাজের আদেশ দাও, ওয়া নাহাউ আনিল মুনকার, খারাপ কাজের নিষেধ দাও। এই লোকমান হাকিম তার ছেলেকে বলছে, বাবা তুমি শিরিক করো না, শিরিক এমনই একটা গুনাহ যে আপনি নামাজ পড়ছেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চান, আল্লাহ আপনাকে মাফ করে দেবে। আপনি রোজা করবেন না, মাফ চান, মাফ করে দেবে। কিন্তু আপনি শিরিক করেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ছেড়ে অন্য কারোর ইবাদত করেন, তো আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই মাফ করবে না। তার জন্য লোকমান হাকিম তার ছেলেকে প্রথম কি বললো? বাবা তুমি শিরিক করো না, কারণ শিরিক হচ্ছে সব থেকে বড় গুনাহ। তারপরে বললো, বাবা তুমি নামাজ কায়েম করো, মানুষকে ভালো কাজের আদেশ দাও, খারাপ কাজের নিষেধ দাও, বাবা তুমি হিংসা করো না, বাবা তুমি অহংকার দেখো না, বাবা তুমি রাস্তার সময় হাঁটার সময় ভদ্রভাবে চলো। এই শিক্ষা যদি আপনি আপনার ছেলেকে দিতে পারেন তো আপনি ভেবে নেন আমি এই দুনিয়াতে কামিয়াবি এবং আখিরাতে কামিয়াবি। কিন্তু আপনি তো এই ছেলেকে এই শিক্ষা আপনি আপনার ছেলেকে দেননি, আপনি আপনার ছেলেকে শিক্ষা দেননি, আপনি আপনার ছেলেকে মোবাইল তুলে দিয়েছেন, ফ্রি ফায়ার শিক্ষা দিয়েছেন, দুনিয়াবি শিক্ষা দিয়েছেন, ইসলামের শিক্ষা দেননি, কোরআন শিক্ষা দেননি। আর কোরআন শিক্ষা না দেওয়ার জন্য আজ আপনাকে আপনার ছেলে বাড়ি থেকে বাহির করছে। এখানে দোষ কার? এখানে যত দোষ সব কিছু বাবা মায়ের দোষ, বাবা মা ঠিক করে ছেলের দোষ হবে। তাহলে হাদিসের মধ্যে এসেছে যে আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহি ওয়া হুম আবনাউ আশরি ওয়া ফারিকু বাইনাহুম ফিল মাদাজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার ছেলের বয়স 7 বছর হয়ে যাবে তখন তোমার ছেলেকে নামাজের শিক্ষা দাও, এবং যখন তোমার ছেলের বয়স 10 বছর পৌঁছে যাবে, 10 বছর হয়ে যাওয়ার পর আপনার ছেলে নামাজে সুস্থি করবে, নামাজে ফাঁকি মারবে, আসরে নামাজ পড়বে, জোহরে পড়বে না, কখন জোহরে নামাজ পড়বে, আসরে পড়বে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলছে, যখন তোমার ছেলের বয়স 10 বছর হয়ে যাবে, 10 বছর হয়ে যাওয়ার পর নামাজে সুস্থি করবে, তাহলে তাকে মারো, তাকে মেরে মেরে মসজিদে দাও। তাহলে এই হাদিসটা বুঝতে পারলাম যে 7 বছর থেকে নিয়ে 10 বছর, এই 3 বছর আপনি আপনার ছেলেকে নামাজের পদ্ধতি, উসুল পদ্ধতি, দুনিয়াতে কেমন ভাবে থাকতে হবে, কেমন ভাবে দুনিয়াতে আচরণ করতে হবে, জাহান্নামের কথা, জান্নাতের কথা, এই 3 বছরের মধ্যে আপনি আপনার ছেলেকে ইসলামের কথা আপনাকে বলতে হবে। এবং 3 বছর হয়ে যাওয়ার পরে যদি আপনার ছেলে কথা না মানে, নামাজে সুস্থি করে, হ্যাঁ, খারাপ কাজ করে, মানুষকে গালি দেয়, তাহলে আপনি আপনার ছেলেকে মারতে পারেন। এবং যখন আপনার ছেলে 10 বছর হয়ে যাবে, আপনার ছেলের বিছানা আপনাকে আলাদা করতে হবে, মা বাবা এসে শুনতে পাবে না। তাহলে আপনার ছেলে যখন 10 বছর হয়ে যাবে, আপনার ছেলের বিছানা আলাদা করতে হবে। বুঝতে পারলেন তো? এই লোকমান হাকিম তার ছেলেকে 10টি শিক্ষা দিয়েছে। এই 10টি শিক্ষা আপনারা বাড়িতে আপনাদের ছেলে মেয়েকে দিবেন, তবে আপনার ছেলে আপনাকে ভাত দেবে। আর আপনি না বলেন, আপনি বলেন আমি আমার ছেলেকে শিক্ষা দেবো না, তো এটা কোনো দোষ নয়, দোষ হচ্ছে আপনার।
একটি বাংলা কথা আছে যে ভাত যদি খেতে চাও, ভাত যদি খেতে চাও তো পড়াও মাদ্রাসা মক্তবে, এবং লাত যদি খেতে চাও পড়াও স্কুল কলেজে। কি বুঝতে পারলাম? আপনি যদি বলেন যে আমি আমার ছেলের কাছে লাত খাবো, ভাত খাবো না, লাত খাবো, তো আপনি আপনার ছেলেকে স্কুল কলেজে পড়ান, মানে দুনিয়াতে শিক্ষা দেন, কোরআন শিক্ষা দেন না। এবং আপনি যদি বলেন আমি আমার ছেলেকে লাত খাবো না ভাত খাবো, তো আপনি আপনার ছেলেকে মাদ্রাসায় মক্তবে কোরআন হাদিসের জাহান্নামে শিক্ষা দেন, কোরআন হাদিস শিক্ষা দেন। এখান থেকে বুঝতে পারলাম আপনি আপনার ছেলেকে যেটা শিক্ষা দেবেন আপনার ছেলে সেটাই যাবে। তাহলে বুঝতে পারলেন তো যে বাবার কর্তব্য এটা হচ্ছে তার পরিবারকে জাহান্নামের আগুন থেকে নিয়ে জাহান্নামের আগুন থেকে জান্নাতের রাস্তা দেখাবো, মানে সিরাতে মুস্তাকিমের রাস্তা দেখানো। এবার চলে আসুন যে একটি পরিবারের দায়িত্ব হচ্ছে একটি পরিবারকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা দেখানো কার দায়িত্ব বললাম? বাবা মায়ের। কিন্তু একটি গ্রাম, একটি পঞ্চায়েত, একটি রাজ্য, একটি দেশকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা দেখানো আল্লাহ আলামিন কার উপর দায়িত্ব দিয়েছে? একটি গ্রাম, একটি দেশকে, একটি রাজ্যকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা দেখানো আল্লাহ আলামিন কার উপরে দায়িত্ব দিয়েছে? এটা প্রশ্ন। কার উপরে দায়িত্ব দিয়েছে? গ্রামের মেম্বার, গ্রামের মুখিয়া, গ্রামের সর্দার, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এদেরকে আল্লাহ আলামিন দায়িত্ব দিয়েছে। আগেকার জামানা মেম্বার এমএলএ ছিল না, কি ছিল? খলিফা। এই খলিফাকে আল্লাহ আলামিন দায়িত্ব দিয়েছিল, তোমরা এই বিচার করো, যেখানে ঝগড়া ঝামেলা হবে তোমরা তোমার ন্যায় বিচার করে ফয়সালা করে দাও, মানুষকে নামাজের দাওয়াত দাও, রোজার দাওয়াত দাও, ইসলামের কথা বলো, কোরআনের কথা বলো। এটা আল্লাহ আলামিন খলিফা দায়িত্ব দিয়েছে। কিন্তু এখনকার যুগে মেম্বার, এমএলএ, সরদার, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী আছে এবং এদের দায়িত্ব হচ্ছে মানুষকে ভালো কাজের আদেশ দিবে, মানুষকে ইসলামের কথা বলবে, মানুষকে নামাজের দাওয়াত দিবে, মানুষকে রোজার দাওয়াত দিবে। কিন্তু আজকাল জামানা দেখা যাচ্ছে নামে মেম্বার, কামের মেম্বার নয়। মেম্বার নামে মেম্বার। মেম্বার কি? মেম্বার মানে কি? মেম্বার হচ্ছে ইসলামের দাওয়াত দিবে, নামাজের কথা বলবে। কিন্তু আজকাল জামানা এটা কেউ করে না। আপনি দেখা যাবেন না ইন্ডিয়ার মধ্যে কোনো এরকম সঠিকভাবে পদ্ধতিভাবে ইসলামের দাওয়াত দিচ্ছে। তাই বলতে চাই গ্রামে বক্স বাজছে, গ্রামে অনেক লোক সুদ খাচ্ছে, গ্রামে অনেক লোক দু নম্বরের ব্যবস্থা করছে, গ্রামে অনেক লোক দু নম্বরের ব্যবস্থা করে সংসার চালাচ্ছে, গ্রামে মদ পান করছে, বিড়ি পান করছে, কত রকমের খারাপ কাজ করছে এবং নামাজ পড়ছে না। এটা দায়িত্ব কার? নামাজ পড়ার দায়িত্ব আল্লাহ আলামিন কার উপর দিয়েছে? নামাজের কথা বলতে আল্লাহ আলামিন কার উপর দিয়েছে? সে মেম্বার এমএলএ কে বলতে হবে যে নামাজ কায়েম করো, রোজা কায়েম করো, যেখানে সুদ খাবে, যেখানে ঘুষ খাবে, সেখানে সে মেম্বার এমএলএ যে তাকে বাধা দিতে হবে, ওকে বলতে হবে, এ ভাই আপনি তো সুদ খাওয়া না ছাড়লে আপনাকে আমাদের লিস্টের নাম দেবো না, লিস্টের নাম থেকে আপনাকে কাটিয়ে দেবো। এরকম যদি আপনি করেন ইনশাআল্লাহ সেই কি তার বাপকে মানতে হবে, তার বাপকে মানতে হবে। কারণ একটি মুরবি এবং মেম্বারের অনেক পার্থক্য আছে। মুরবির পাওয়ার নাই, মুরবি ইসলামের দাওয়াত দেবে। আমি আপনাকে বলবো বাবা তুমি নামাজ পড়ো, ভাই তুমি নামাজ পড়ো, এবং আপনি যদি নামাজ না পড়েন আমি কিছু করতে পারবো না, আমার দম নাই। কিন্তু মেম্বার এমএলএ যদি এই কথা বলে ওকে নামাজ পড়তে হবে, উপায় নাই কোনো। তাহলে তাই বলছি, যারা মেম্বার, গ্রামের মেম্বার আছেন, যারা গ্রামের মুখিয়া আছেন, সর্দার আছেন এবং বড় বড় ডাক্তার মাস্টার আছেন, তারা সাবধান হয়ে যান, তাদেরকে সেই জাহান্নামে আগুনে যেতে হবে। একটি যদি পরিবারের ছেলে জাহান্নামে যায় তাহলে সে বাপ আগে জাহান্নামে যাবে, এবং গ্রামের কোন লোক যদি জাহান্নামে যায় মেম্বার এমএলএ সর্দারকে জাহান্নামে নিয়ে যাবে। গ্রামে দেখা যাচ্ছে, এই গ্রামে কে জানি তো আমাদের গ্রামে দেখা যাচ্ছে যে যখন ছেলে মেয়ের বিবাহ হচ্ছে, ছেলে মেয়ের বিবাহ হচ্ছে, বিবাহ হওয়ার সময় বক্স বাজাচ্ছে, ডিজে বাজাচ্ছে, কিন্তু মেম্বার এমএলএ শুনতে পাচ্ছে, তাহলে কিছু করতে পারছে না। মেম্বার এমএলএ দেখতে পাচ্ছে, কিছু করতে পারছে না। এটা কোন নিয়ম, এটা কোন পদ্ধতি যে জানা শোনার পরেও মেম্বার এমএলএ কিছু করতে পারছে না? গ্রামে দেখা যাচ্ছে দু নম্বরের ব্যবস্থা, দোকানে গেস্ট করে দেখা যাচ্ছে যারা মোবাইলের ব্যবস্থা করছে, যারা কম্পিউটার ব্যবস্থা করছে, ওই দোকানে বেশি দু নম্বরের ব্যবস্থা চলছে। এটা আমি আপনাকে দেখিয়ে দেবো। আমাদের গ্রামে অনেক দোকান আছে এরকম যে দু নম্বরের ব্যবস্থা করে সংসার চালাচ্ছে, দু নম্বরের ব্যবস্থা করে সংসার চালাচ্ছে। সালাম, আপনি নামাজ পড়বেন না, আল্লাহ তাআলার কাছে মাফ চান, আল্লাহ আপনাকে মাফ করে দেবে। কিন্তু আপনি যদি লোককে ঠকে খান, লোককে হক মেরা খান, তো আপনাকে আল্লাহ তাআলা মাফ করবে না। আপনাকে আল্লাহ তাআলা কখনোই মাফ করবে না। কে মাফ করবে? যাকে আপনি ঠকে খেয়েছেন তার কাছে যান। আপনি যাকে আপনি ঠকে খেয়েছেন না তার কাছে যান। আমি আপনার ঠকে খেয়েছি, আমার কাছে আসুন, আমি আপনাকে মাফ করবো, আল্লাহ আলামিন আপনাকে মাফ করবে না। তার জন্য বলছি, যারা দু নম্বরের ব্যবস্থা করেছে, যারা মানুষকে গরিবের কাছে পয়সা নিয়ে হ্যাঁ মানুষকে মারা ধরে করে আপনারা পয়সা নিচ্ছেন, তাদেরকে বলছি সাবধান হয়ে যান। এই গুনাহ কখনোই মাফ হবে না যত আল্লাহ আলামিনকে করবে না। করলে যাকে আপনি ঠকে খেয়েছেন সে আপনাকে মাফ করবে। তাহলে এই দায়িত্বগুলো আপনারা সকলে পালন করবেন। কোরআনের মধ্যে এসেছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আমাদেরকে তোমাদেরকে উত্তম জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে। কাদেরকে? আমাদের আল্লাহ তাআলা বলছেন আমাদেরকে উত্তম জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে এবং আমাদের কাজ হচ্ছে মানুষকে ভালো কাজের আদেশ দেব এবং খারাপ কাজ থেকে নিষেধ করব। গ্রামে যত লোক আছে লোকদেরকে উত্তম জাতি হিসেবে সৃষ্টি করেছে এবং লোকদের কাজ হচ্ছে মানুষকে ভালো কাজের আদেশ দিবে এবং কাজ থেকে বিরত রাখবে। ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং আল্লাহর উপর বিশ্বাস রাখবে। কি বিশ্বাস রাখবেন? আপনি এটা বিশ্বাস রাখেন যে আমি যদি মানুষকে ইসলামের দাওয়াত দিই ইনশাআল্লাহ তারা এই দাওয়াত পালন করবে। নামাজের দাওয়াত দিই আল্লাহ আলামিন আমার খুশি হবে। আরো ইত্তেফাক হবে আল্লাহ আলামিনের কাছে আপনাকে বিশ্বাস করতে হবে, এই বিশ্বাস সাথে আপনাকে কাজ করতে হবে। তাহলে আমার শুধু মেম্বার এমএলএ সর্দারের দায়িত্ব নয়, গ্রামের সকল দায়িত্ব যে আপনারা নিজে নিজে গবেষণা করে নিজে নিজে ভেবে আপনারা নিয়ম তৈরি করুন, পদ্ধতি তৈরি করুন যে যারা গ্রামের মুখিয়া আছেন, যারা গ্রামের সর্দার আছেন, তারা নিয়ম তৈরি করুন যে আজকে থেকে আমাদের দলে আমাদের বুথে যে ব্যক্তি নামাজ পড়বে না তার লিস্টে নাম থাকবে না, তার মসজিদে পয়সা চলবে না, তাকে মসজিদে ঢুকিয়ে দেবো না, সে আমাদের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। যে ব্যক্তি গ্রামে সুদ খাবে তাকে আমরা গ্রামে দেবো না, যে ব্যক্তি গ্রামে দু নম্বর ব্যবসা করবে তার দোকান বন্ধ করে দেবো। এইরকম করে যদি আপনারা নিয়ম তৈরি করুন ইনশাআল্লাহ এই অদিত্যমা গ্রাম একদিন কামিয়াবি হবে। ইনশাআল্লাহ এই অদিত্যমা গ্রাম একদিন আল্লাহ আলামিনের রহমতে ভরে যাবে। তাই জন্য বলতে চাই, যারা গ্রামে মুখিয়া মেম্বার আছেন, আপনারা পড়াশোনা মানুষ, আপনারা যে সাবধান হয়ে যান পুরো গ্রাম সাবধান হয়ে যাবে। আপনাদের ঠিক হন পুরো দেশ ঠিক হয়ে যাবে, আপনাদের ঠিক হন পুরো দুনিয়া ঠিক হয়ে যাবে। তার জন্য বলতে চাই যে আপনারা সাবধান হয়ে যান, কারণ যখন গ্রামের লোক জাহান্নামে যাবে আপনাদের কাছে জাহান্নামে নিয়ে যাবে, আপনাদের কাছে জাহান্নামে নিয়ে যাবে। তাই বলছি, যেমন একটি পরিবারের দায়িত্ব হচ্ছে বাবা মায়ের, গ্রামের দায়িত্ব হচ্ছে মুখিয়া, সর্দার, মেম্বার, এমএলএ। বুঝতে পারলেন তো কিসের দায়িত্ব বললাম? এবার চলে আসুন যে মেম্বার এমএলএ যদি এই কথাকে না মানে, বাবা মা যদি এই কথাকে না মানে, বাবা মা যদি তার ছেলেকে নামাজের দাওয়াত না দেয়, মেম্বার এমএলএ যদি এই গ্রামে এই পদ্ধতি এই নিয়ম না মানে, তো তাদের কি বিচার আছে? তারা কোথায় যাবে? জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আল্লাহ আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইয়া ঈমানদার বান্দা, তুমি নিজেকে এবং তোমাদের পরিবারকে সে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যে ছেলে দুনিয়ার বুকে নামাজ কায়েম করেনি, যে ছেলে দুনিয়ার বুকে রোজা করেনি, যে ছেলে পরকাল চিন্তা করেনি, সেই ছেলেকে সে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যখন আপনার ছেলে মরে যাবে, মরে যাওয়ার পর জাহান্নামের সার্টিফিকেট পেয়ে নেবে, জাহান্নামে ঘোষণা হয়ে যাবে, তখন কিন্তু আপনার ছেলে ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে। আপনার ছেলে আল্লাহ আলামিনকে শিকায়ত করবে, আপনার ছেলে আল্লাহ আলামিন বলবে, ইয়া আল্লাহ, রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। জিন এবং মানুষের ভেতর থেকে যেসব মেম্বার, এমএলএ, সর্দার, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, বাবা মা এসেছে, তারা আমাকে কখনোই নামাজের কথা বলেনি, তারা আমাকে কখনোই বলেনি আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই। তারা আমাকে কখনোই ইসলামের কথা বলেনি, তারা আমাকে কখনোই কোরআনের কথা বলেনি, তারা আমাকে কখনোই জাহান্নামের কথা বলেনি, তারা আমাকে কখনোই বলেনি এটা দুনিয়া আসল দুনিয়া নয়, আসল দুনিয়া হচ্ছে আখিরাত, এবং এখানে আমরা ঘুরতে এসেছি, যখন তখন মরে যেতে পারি। এখন আমি বর্তমান মেম্বারে চেপে আছি, মেম্বার থেকে নামতেও পারি, ভরসা নাই, আমি এখনই মরে যেতে পারি, এই কথা আমাকে কখনোই বলেনি। তাহলে তারপরে আপনার ছেলে আল্লাহ পাক বলবে নাযাআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, তাদেরকে নিয়ে এসো, সে মেম্বার, এমএলএ, সরদার, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, বাবা মা তাদেরকে নিয়ে এসো, তাদেরকে নিয়ে আসার পরে আমার পায়ের তলায় রেখে তাদেরকে রেখে আমি জাহান্নামে যাব, যাতে করে সে মেম্বার, এমএলএ, সর্দার, বাবা মা লাঞ্ছিত হওয়া। একটু চিন্তা করো, যে ছেলেকে আপনি কত কষ্ট করে মানুষ করলেন, যে ছেলেকে আপনি নিজে না খেয়ে আপনি আপনার ছেলে খিলালেন, খিলা দেওয়ার পর আজ আপনার ছেলে আপনাকে লাঞ্ছিত করে, আপনাকে অপমান করে জাহান্নামে যাচ্ছে। শুধু তাই নয়, আপনাকে সে জাহান্নামে নিয়ে যাবে, সে মেম্বার, গ্রামের মেম্বার, গ্রামে এমএলএ, তাদেরকেও জাহান্নামে নিয়ে যাবে, বাবা মা তাদেরকেও জাহান্নামে নিয়ে যাবে। তার বাবা মা নাই, যার বড় ভাই আছে, সে বড় ভাইকে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে কি বুঝতে পারলাম যে আপনি আপনার ছেলেকে এত কষ্ট করার পরেও আজ আপনাকে লাঞ্ছিত করে জাহান্নামে আছে, শুধুমাত্র একটা উদ্দেশ্যে, একটাই কারণে, সেটা হচ্ছে আপনি আপনার ছেলেকে নামাজের দাওয়াত দেননি, ইসলামের কথা বলেননি, কোরআনের কথা বলেননি, জাহান্নামের কথা বলেননি, তার জন্য আজ আপনার ছেলে আপনাকে লাঞ্ছিত করে জাহান্নামে টেনে নিয়ে যাচ্ছে। এখানে দোষ কার? এখানে দোষ কার? আপনার নিজে বড় সবাই ফেলবেন। এখানে দোষ হচ্ছে বাবা মা এবং এমপি সরদার, বাবা মা গ্রামের মেম্বার এমএলএ দোষ। কারণ মেম্বার এমএলএ আজ আমাকে জাহান্নামের কথা বলতো, মেম্বার এমএলএ আজ আমাকে ইসলামের কথা বলতো, আজ আমাকে সে জাহান্নামে যেতে হতো না। এখানে দোষ কার? এখানে দোষ হচ্ছে বাবা মা। তাহলে আপনারা গ্রামের নিয়ম তৈরি করুন, আপনারা গ্রামের পদ্ধতি তৈরি করুন। আজকাল দেখা যাচ্ছে গ্রামে যে যখন 15 আগস্ট 26 জানুয়ারি এবং 26 জানুয়ারি প্রথম দিনে 1 তারিখে কি দেখা যাচ্ছে, স্কুলে কি করছে, বক্স বাজাচ্ছে, স্কুলে কি করছে, ড্যান্স করছে। মাস্টার চেয়ারে বসে আছে, আর চেয়ারে বসে বসে দেখছে যে গ্রামে স্কুলে কি করছে, বক্স বাজছে। আপনারা একটা প্রশ্ন করি, যে মাস্টার আপনার ছেলেকে, আপনার মেয়েকে ড্যান্সের শিক্ষা দিবে, গানের শিক্ষা দিবে, কিভাবে ড্যান্স করতে হয়, কিভাবে ড্যান্স করতে হয় এই শিক্ষা দিবে, সে মাস্টার কখনো শিক্ষক হতে পারে? সে মাস্টার কখনো শিক্ষিত মাস্টার হতে পারে? সে মাস্টার কখনো শিক্ষিত মাস্টার সাহি জাহির না। কারণ সে একটা মাস্টার হয়েছে, তার আপনার ছেলেকে, আপনার মেয়েকে কোরআন শিক্ষা না দিয়ে, আপনার ছেলেকে আপনার মেয়েকে কোরআন শিক্ষা না দিয়ে কিভাবে ড্যান্স করে, কিভাবে গান বাজনা করে এই শিক্ষা দিচ্ছে। তাই আমি আপনার সামনে একটা আবেদন, যে স্কুলে, যে কলেজে, যে ইসলামের শিক্ষা নাই, না দুনিয়ার শিক্ষা আছে, গান বাজনার শিক্ষা আছে, সেই স্কুল কলেজে আপনি আপনার ছেলেকে কখনো ভর্তি করবেন না। আপনি মুসলমান, মুসলমান পেটে জন্ম নিয়েছেন, আপনার মুসলমান নাম লেখা আছে, আপনি যদি একটু ইলম থাকে, আপনি যদি একটু শিক্ষা থাকে, তো আপনি কি করবেন? যে স্কুলে, যে বিদ্যালয় ইসলাম শিক্ষা নাই, গানের শিক্ষা আছে, সেই স্কুলে আপনি আপনার ছেলেকে কখনো ভর্তি করবেন না। কারণ সেখানে জান্নাতের রাস্তা দেখায় না, সেখানে জাহান্নামের রাস্তা দেখায়। তাহলে আপনারা সকলে নিজে গবেষণা করুন, স্কুল কলেজে এবং সুদখোর, যারা গ্রামে সুদখোর আছে, যারা গ্রামে দু নম্বর ব্যবসা করে, যারা গ্রামে মদ পান করে, হ্যাঁ, বিড়ি পান করে, আরো নামাজ পড়ে না, তাদেরকে আপনারা নিজে গবেষণা করেন। গ্রামে মেম্বার, এমএলএ, মসজিদের ক্যাশিয়ার, মসজিদের কমিটি এবং যারা গ্রামে বড় বড় লোক আছে, ডাক্তার, মাস্টার, তারা নিজে গবেষণা করে আপনারা নিয়ম তৈরি করুন, পদ্ধতি তৈরি করুন। গ্রামে যদি আপনারা এরকম পদ্ধতি তৈরি করুন, ইনশাআল্লাহ একদিন অতীত গ্রাম আল্লাহ আলামিনের বরকতে ভরে যাবে। এবং আপনাদের দেখা দেখি আবার সেটা ভবানীপুর, ভবানীপুর দেখা দেখি সাঙ্গারঘাট, ইসলামপুর, এরকম করতে করতে পুরো দুনিয়া বদলে যাবে। শুধুমাত্র মেম্বার এমএলএ বদলায় না, তার জন্য গ্রাম বদলায় না। শেষ করে আল্লাহ দোয়া চাই, আল্লাহ আমাদেরকে এই অদিত্যনগর গ্রামকে মানুষদেরকে নামাজ পড়ার তৌফিক দান করো। রব্বুল আলামিন, গ্রামের মুখিয়া, মেম্বার, এমএলএ তাদেরকে এত বেশি খারাপ, তারা যেন নিজের গবেষণা করে মানুষকে ইসলামের দাওয়াত দিতে পারে, মানুষকে নামাজের দাওয়াত দিতে পারে। রব্বুল আলামিন, যা দুনিয়ার লোকের নামাজ পড়ে না তাকে নামাজ তৌফিক দান করো। রব্বুল আলামিন, যা দুনিয়ার লোক অসুস্থ আছে তাকে সুস্থ দান করুন। রব্বুল আলামিন, যা দুনিয়ার লোকে এখন পর্যন্ত নামাজ কায়েম করে না এবং মানুষকে নামাজের আদেশ দিচ্ছে না, তাদেরকে তৌফিক দান করুন। রব্বুল আলামিন, শেষ করে আমাদেরকে নামাজের তৌফিক দান করুন। আমিন। আউযু বিল্লাহি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।